কয়েকদিন থেকে বাসায় বাজার ছিল না, তাই আজকে কিছু বাজার করা হলো। একা হাতে বাজার গুছিয়ে রেখে আবার দুপুরের জন্য রান্না করলাম। যেদিন বাজার করা হয় সেই দিনটা আসলে অনেক বেশি ব্যস্ততার মধ্যে পার হয়, কিন্তু করার কিছুই নেই, গৃহিণীদের একা হাতে চারদিকেই সামলাতে হয়। যাই হোক, আপনাদের ভাইয়া কি কি বাজার করে নিয়ে আসলো তো সেগুলো এখন ব্যাগ থেকে বের করে নিচ্ছি। বাড়ি থেকে আসার সময় ছোট মাছ নিয়ে এসেছিলাম, তাই ছোট মাছ আর নেয়নি, বড় বড় তিনটা মাছ নিয়েছে আর গরুর মাংস নিয়েছে, সাথে কিছু সবজিও নিয়েছে। এখানে বড় বড় দুইটা মৃগেল মাছ নিয়েছে আর একটা কালবাউস মাছ নিয়েছে। অন্যান্য মাছের তুলনায় কালবাউস মাছ খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। মাছগুলো একেবারে তাজা তাজা, এখনো জীবিত আছে। এই যে দেখেন মাছগুলো কান নড়াচ্ছে। কিন্তু গরুর মাংসগুলো তেমন একটা ভালো ছিল না। বাজারে যেতে যেতে অনেকটাই দেরি হয়েছে, যার জন্য গরুর মাংস ভালো পাওয়া যায়নি। তবে মাছগুলো জীবিত ছিল, বাজারে সব সময় জীবিত মাছ পাওয়া যায় না। যাই হোক, বাজার গুছিয়ে রেখে আবার দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল, তাই ছোট ছোট করে কেটে নিচ্ছে। আজকে আলু দিয়ে গরুর মাংস রান্না করব, তাই রান্না করার জন্য কিছুটা গরুর মাংস নিয়েছি আর সাথে আলুও কেটে নিয়েছি। পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, তাই কিছুটা পেঁয়াজও এনেছে। আর এখানে কিছু সবজি এনেছে, যেমন আলু, পটল, বেগুন, শিম, কপি। বাজারে মাছ মাংসের চেয়ে এখন সবজির দামই অনেক বেশি, এখন তো সবজি কিনতে গেলে ভয় লাগে। গতকালকে রাতে রান্না করার সময় গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো সকালবেলা উঠে আপনাদের ভাইয়া গ্যাসওয়ালাকে ফোন দিয়েছিল গ্যাস দিয়ে যাওয়ার জন্য। আগে রান্না বান্না কম থাকার কারণে একটা সিলিন্ডার দিয়ে 2-3 মাস পার হতো। এখন যেহেতু রান্না বান্না বেশি করতে হয়, তাই একটা সিলিন্ডার 1.5 মাস পর্যন্ত চলে। বাইরে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টির মধ্যে গ্যাস দিয়ে গেল। এখন এই তো সবকিছু রেডি করে নেওয়ার পরে রান্নাটা বসিয়ে দিব। গরুর মাংসের সাথে আলু ছাড়া তো আমাদের চলেই না। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। হালকা করে পেঁয়াজ ভেজে নেওয়ার পরে মাংসগুলো দিয়ে দিলাম। এখন একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, কয়েকটা সাদা এলাচ আর কালো এলাচ দিয়ে দিলাম। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলার সাথে মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিব। রান্নাটা বসিয়ে দেওয়া হয়ে গেল। এখন মাংসগুলো প্যাকেট করে নিচ্ছি ফ্রিজে রেখে দেওয়ার জন্য। 2 কেজি মাংস এনেছিল, আজকে একদিন রান্না করছে আর 2 দিন রান্না করার জন্য রেখে দিলাম। এদিকে মাংসগুলো কষানো হয়ে গেছে, তারপরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে এইভাবে আবারও একবার কষিয়ে নিব, তারপরে ঝোলের পানি দিয়ে দিব। মাংসের সাথে আলু দিয়ে আবারও কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। জোগাড়পত্র করে নিয়ে রান্না বসিয়ে দিতেই যেটুকু সময় লাগে, রান্না করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। এই তো কিছুক্ষণ পরে আমার তরকারিটা রান্না করা হয়ে গেল। ঝোলের পরিমাণ একটুখানি বেশি রেখে তরকারিটা নামিয়ে নিলাম। রান্নার কালারটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। রান্না করার পরে প্রথমে আপনাদের ভাইয়াকে খেতে দিলাম। হসপিটালে আবার ভাত দিয়ে আসতে হবে, তাই এখন আমি সবকিছু রেডি করে নিচ্ছি। কয়েকদিন থেকে আমার ভাই হসপিটালে ভর্তি আছে, এখনো সুস্থ হয়নি, আরো কয়েকদিন হসপিটালে থাকতে হবে। খাওয়া দাওয়া করার পরে আপনাদের ভাইয়া ভাত নিয়ে হসপিটালে গেল। আর এদিকে মামি মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে এখন পিস করে নিচ্ছে। আজকে যদিও বাজার ছিল, তারপরও সব কাজগুলো তাড়াতাড়িতেই করার চেষ্টা করেছি। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্টটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।